আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে আমাদের পাবনাতে এবং সারা বাংলাদেশে পেঁয়াজের চাষ। সেই পূর্ব প্রস্তুতি হিসেবে আমি এবছর ইস্ট ওয়েস্ট সিডের পেঁয়াজের বীজ টিপি ৪০৬ জাতের পেঁয়াজের বীজ ক্রয় করেছি 2 কেজি 300 গ্রামের মতো। এই পেঁয়াজের বীজের কেজি হচ্ছে এবার ৬,০০০ টাকা করে, তো আমি ৫,৫০০ টাকা করে কেজি ক্রয় করেছি। তো দেখা যাক কীরকম ফলন হয়। এর আগের বছরগুলোতেও এই জাতের পেঁয়াজের ফলন অনেক ভালো হয়েছিল। আপনার ভালো ফলন হলে এটা বিঘাতে ৮০ থেকে ১২০ মণ পর্যন্ত হয় এবং এই জাতের পেঁয়াজ সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। তো দেখা যাক এটার রেজাল্ট এবার কেমন হয়। সাধ্যের মধ্যে আসলে অনেক ভালো একটা জাত। পরবর্তীতে আমি এটার পর্যায়ক্রমে দানা চারানো, পেঁয়াজ রোপণ করা থেকে শুরু করে A to Z কীরকম ফলন হয় সে ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। আসলে এবার এক একটা পেঁয়াজের দানা অনেক টাকা করে কেজি, ১০,০০০ টাকা, ২০,০০০ টাকা এবং অনেক দানা তো ৩৮-৪০ হাজার টাকা করেও কেজি যাচ্ছে এবার। তো এটা হচ্ছে ১৫০ গ্রামের একটা প্যাকেট, এটার জার্মিনেশন দেওয়া আছে ৮৫%। তো অনেক ভালো একটা বীজ। এই জাতের বীজের একটা পেঁয়াজও আমার হাতে আছে, দেখেন তাহিরপুরি কালার, অনেক সুন্দর একটা জাত। আর এটা হচ্ছে ৫০০ গ্রামের একটা প্যাকেট। তো এখানে চারটা ৫০০ গ্রামের প্যাকেট আছে, দুইটা আছে ১৫০ গ্রামের প্যাকেট। মোট 2 কেজি 300 গ্রামের দানা আমি ক্রয় করেছি। তো আমাদের এলাকাতে হচ্ছে আপনার কাদার উপরে দানা চারি আমরা। তো দেখাবো আমরা কিভাবে দানা জমিতে চারি, কিভাবে দানা উৎপাদন করি, কিভাবে পেঁয়াজ উৎপাদন করবে এবং এই পেঁয়াজের ফলন কীরকম হয়, পেঁয়াজের জাত কীরকম, সব দেখতে পাবেন। তো সবাই আমার পেজটা লাইক করবেন, ফলো করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।